গ্রাম বাংলায় ঐতিহ্যবাহী আড়ং কিংবা বাজার বলে সেটা সকাল 5টা হইতে 7:30টা পর্যন্ত থাকে। আর আজকে আমাদের বাজরা গ্রামের আড়ংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং কি আমার বন্ধু বাজারের মধ্যে সে একটা ছোটখাটো বিজনেস দিতেছে। আর আমাদের গ্রামের এই আড়ং কিংবা বাজারটা আপনাদের মাঝে খুবই সুন্দর করে তুলে ধরার চেষ্টা করব। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাতে যাচ্ছি আমাদের বাজরা গ্রামে সকালে আড়ং কিংবা বাজার বলে, তা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। গ্রামের সহজ সরল মানুষেরা তারা জাল দিয়ে যে সমস্ত মাছগুলো ধরে সেইগুলো সকালে আপনার বিক্রি করার জন্য নিয়ে আসে আমাদের বাজরা আড়ং কিংবা বাজারেতে। আবার অনেকে মাছের ব্যবসাও করে। আর আপনি যদি সকাল 5:30টা হইতে যান এই আড়ঙ্গে, তাহলে আপনার দৈনন্দিন জীবনে শাক সবজি এবং কি মাছ মুরগি ইত্যাদি সবকিছুই মিলবে। তাই তো গ্রামের সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে চলে আসে তাদের দৈনন্দিন জীবনে যে শাক সবজির প্রয়োজন সেইটুকু কেনার জন্য। আর এই বাজারটির মধ্যে মানুষের চাহিদাগত ইত্যাদি সবটুকুই পূর্ণ করে, এই বাজারে সবকিছুই পাওয়া যায়। আর আপনি যদি এই বাজার থেকে শাক সবজি মাছ ইত্যাদি কিনতে চান তাহলে সকাল 5:30টা হইতে 7:30টার মধ্যে আপনাকে থাকতে হবে, তাহলে আপনার যা লাগবে তাই কিনতে পারবেন। তাহলে চলুন আমাদের এই বাজরা গ্রামের আড়ঙ্গের সৌন্দর্যতা আপনাদেরকে দেখাই।
আরশের নিচে সজদায় পড়ে নবী কাঁদবেন জারে জার। ইয়া রাসূল সালাম আলাইকা।
আমার বন্ধু দোকান চালু করার আগে সে দোয়া ও মিলাদ পড়িয়ে নেয়। আর আমার বন্ধু রিয়াদ, সে বাজারে যে দোকানটি দিছে, মূলত তার দোকানে আপনি এমবি, ফ্লেক্সিলোড এবং কি বিকাশও করতে পারবেন। আর বন্ধুর জন্য সকলে দোয়া করবেন। আপনাদের যদি প্রয়োজন হয় এমবি, বিকাশ, ফ্লেক্সিলোড, তাহলে আপনারা চলে আসতে পারেন আমাদের বাজরা গ্রামের আড়ং কিংবা বাজারে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।